নমস্কার বন্ধুরা, Chestai Ane Safolota, সঙ্গে প্রলয় পণিতা। তো অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি একটু সমস্যার কারণে। গোলাপ গাছ নিয়ে আজকে বিশেষ পর্ব। এই বর্ষাকালীন গোলাপ গাছের কী কী পরিচর্যা করলে আমাদের ডাইব্যাক থেকে আটকাতে পারবো। ডাইব্যাক থেকে আটকানোর জন্য আজকে থাকবে স্পেশাল টিপস উইদাউট মেডিসিন। এছাড়াও থাকবে বিভিন্ন রকম নিত্য নতুন টিপস, যে টিপসগুলো হয়তো আগে কেউ দিয়ে থাকেনি বা দেয়নি। সাধারণ একটা টিপস দেবো গোলাপ গাছের ডাইব্যাক আটকানোর জন্য। আমি যে টিপসটা ফলো করছি বা আমি যে কেয়ারটা করছি সেই হিসেবে আপনাদেরকে শেয়ার করব। তা বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আর বন্ধুরা সবথেকে বিশেষ কথা হচ্ছে, আমরা একটা গ্রুপ খুলেছি, ফেসবুক গ্রুপ। সেই গ্রুপটায় আপনারা অ্যাড হয়ে যাবেন। ওখানে অ্যাড হলে আপনারা ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। অনেকেই বন্ধুরাই আছে যারা হয়তো অনেক কিছু জানার চেষ্টায় আছে, তারা জানতে পারছে না ঠিকঠাকভাবে। সেই জন্য আমরা চিন্তাভাবনা করে
আমাদের ফেসবুক গ্রুপের নাম দিয়েছি মর্নিং গার্ডেন। অবশ্যই আপনারা এই গ্রুপটায় জয়েন্ট হয়ে যাবেন।
এইটুকুই বলার ছিল। তো তোমরা যত তাড়াতাড়ি পারবে এই গ্রুপটায় অ্যাড হয়ে যাও। এই গ্রুপটা অ্যাড হলে তোমাদের অনেক উপকার হবে আশা করি। তো বন্ধুরা আমি যেটা বলছিলাম, গোলাপ গাছের বর্ষাকালীন অনেক মানুষই ভুগছে, অনেক মানুষই ভোগে। আমরা দেখে এসেছি সারা বছর, আমারও কিছু কিছু গাছে প্রবলেম হয়েছে। তো কিছু কমন গাছ আছে, সেই গাছগুলোয় ডাইব্যাকের প্রবলেম হতেই থাকে। তা সেই কারণেই বলছি ডাইব্যাকটা আটকাবো কী করে। এই বর্ষাকালে এক হচ্ছে ডাইব্যাকের সমস্যা আসবে, যাদের সিন্ডারে আছে তাদের খুব একটা প্রবলেম হবে না, যাদের মাটিতে আছে তাদেরই বিশেষ করে প্রবলেমটা আসে। সিন্ডার মিডিয়ায় কিছু কিছু গাছের প্রবলেম হয়, যেমন হচ্ছে প্রিন্সেস দি মোনাকো, এই আইডির গাছ যাদের আছে তাদের প্রবলেমটা হয়তো খুব একটা বেশি না হয়, তবে হয়। আর যাদের সয়েল মিডিয়া আছে তাদের তো হবেই হবে। তা বন্ধুরা যে টিপসটা বলছিলাম, এই ডাইব্যাকের যে কারণ, ডাইব্যাকের কারণ হচ্ছে আপনি অনেক সুন্দর ড্রেনেজ সিস্টেম মাটি তৈরি করেছেন, তা সত্ত্বেও দেখা যাচ্ছে আপনার গাছে ডাইব্যাক আসছে। ডাইব্যাক আসার কারণ হচ্ছে বৃষ্টির জল পড়ছে, বৃষ্টির জল শুকোতে তিন থেকে চার দিন সময় লাগে, সেই সময়টা দিচ্ছে না, আবার বৃষ্টি হচ্ছে। এই করতে করতে জল কন্টিনিউ বসে থাকছেন, এবার গাছের গোড়া ময়েস্ট থাকছে, সেই কারণে এই ডাইব্যাকটা হচ্ছে। আচ্ছা, ডাইব্যাক কোন কোন গাছের লক্ষণ দেখা যাবে সেগুলো আগে বলে দিই। প্রথমত গেল প্রিন্সেস দি মোনাকো, দ্বিতীয়ত হচ্ছে ডবল ডেলাইট, তৃতীয়ত হচ্ছে ইনগ্রিড ব্রেকম্যান, চতুর্থ হচ্ছে সোলারি। আপাতত এই গাছগুলোই আমি ডাইব্যাক দেখতে পেয়েছি। এছাড়াও আমার কাছে একটা অবজারভার আছে, অবজারভারেও হয়েছে ডাইব্যাক কিছু কিছু জায়গায়, এবং অবজারভারে আমার ক্যাঙ্কারও হয়েছে। তো ক্যাঙ্কার নিয়ে আলাদা একটা সেপারেট ভিডিও করব কিভাবে রিমুভ করা যায়। তা যেটা বলছিলাম, আমার যে গাছগুলো ডাইব্যাক হচ্ছে সেই ডাইব্যাক গাছগুলো একটু দেখাই আগে। যেমন এই যে গাছটা, এই যে গাছটা আছে, এই গাছটা হচ্ছে ইনগ্রিড ব্রেকম্যান। তো দেখুন আমার গাছের গোড়ায় কিন্তু একটা তুলসী গাছ হয়ে আছে অলরেডি। এই তুলসী গাছটাকে আমি কিন্তু তুলিনি, এরকম আমার অনেক গাছেই তুলসী গাছ হয়ে আছে, আমি এই গাছগুলোকে তুলছি না। কারণ হচ্ছে এরা ডাইব্যাককে আটকাবে। কিভাবে আটকাবে? অত্যাধিক জল পড়ছে, এদের গাছও চচ্চর করে বাড়ছে, সেই জলটাকে এরা অবজার্ভ করবে। এটা একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ টিপস বন্ধুরা তোমাদের দিয়ে থাকলাম, এই টিপসটা তোমরা ফলো করবে। আমার অনেক গাছে তোমাদের যদি আমি ঘুরে ঘুরে দেখাই, যেমন এই গাছটা দেখো, এটা হচ্ছে জুমেলিয়া, এই গাছটাতেও দেখো এই গোড়ায় একটা তুলসী গাছ হয়ে আছে। আচ্ছা, এদিকে এই গাছটায় এটাও এক দেখো গিজগিজ করছে তুলসী গাছ। কারণ হচ্ছে এই গাছগুলো আমার ডাইব্যাক সমস্যা আসছিল, এই পলিসিটা করে এই বুদ্ধিটা খাটিয়ে আমি অনেক ডাইব্যাক আটকাতে পেরেছি। তা আশা করি বন্ধুরা তোমরাও আটকাতে পারবে। এছাড়া একটা care বলে দিই, বর্ষাকালে তোমরা মাঝে মধ্যেই পনেরো দিন অন্তর কোনো ভালো ফাঙ্গাসাইড ইউজ করবে, তোমাদের হাতের কাছে যেটা যেটা থাকবে। আমি বলছি না যে তোমাদের অ্যামিস্টার টপ ইউজ করতে হবে, কারণ হচ্ছে অ্যামিস্টার টপ অনেক কস্টলি, যাদের কাছে আছে তারা ইউজ করতে পারো। এছাড়া ফাঙ্গাসাইড হিসেবে সাফ ফাঙ্গাসাইড ইউজ করতে পারো, ব্যাভিস্টিন ইউজ করতে পারো। এক লিটার জলে দু থেকে তিন গ্রাম মিশিয়ে তোমরা স্প্রে করে দেবে। অবশ্যই তার সাথে সিলিকন জাতীয় স্টিকার মিশিয়ে স্প্রে করবে, কেননা বর্ষাকাল, নাহলে ধুয়ে যাবে। যেমন তোমাদের আর একটা জিনিস দেখাই, এই গাছটা ক্যাঙ্কার হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। আচ্ছা, এটা হচ্ছে অবজারভার, এটাতেও ক্যাঙ্কার হয়েছিল। তো ক্যাঙ্কার নিয়ে আমি আলাদা সেপারেট ভিডিও করব, ভিডিওটা বড় করতে চাইছি না। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন প্রচুর পরিমাণে, যারা যাতে আরও বন্ধুরা উপকার পায়। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতন ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।